আজকের ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা ওয়ান অফ the best একটা ভিডিও হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিও আইডি কালেকশনের যে collection, to be honestly one of the best একটা কালেকশন, যেটাতে প্রি অর্ডার লাল এবং সাদা গ্লোয়াল স্কিন রয়েছে, সাতশো plus fold collection, that mean সাতশো পঁচাশিটা সব টপ টপ ইনকুবেটর বান্ডিল, ষোলো হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন দুইশো সাতানব্বই দিনের মান্থলি, তার সাথে হিউজ পরিমাণের ড্রেস গান কালেকশন। অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আজকের I D collection one of the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে, যেটাতে তেরোটা ইভোগান রয়েছে, তার ভিতরে অলমোস্ট ষাটটা ইভোগান ম্যাক্স দিক। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন সাতাত্তর লেভেল, তার সাথে তেত্রিশ হাজার লাইক, ফুল গোল্ডেন প্রোফাইল না, নিচেরগুলো গোল্ডেন প্রোফাইল, একটা লাইট পাস বা that means হলো যে almost eighty percent golden profile. Pre order লাল সাদা গ্লোয়াল, তার সাথে টপ টপ ইনকুবেটারের বান্ডেল, জেরক্স বান্ডেল, যেটা জেরক্স বান্ডেল যেটা সবচেয়ে রেয়ার আইটেম সেটা রয়েছে। তো প্রোফাইলে কি ত্রিশ হাজার লাইক, বত্রিশ হাজার লাইক, সাতাত্তর লেভেল। তো ভোল্ডে এগুলো সব টপ টপ ইনকুবেটর বান্ডেল, আরও অনেক কালেকশন রয়েছে যেগুলো বলার বাইরে। জেরক্স বান্ডেল যেটা রেয়ার আইটেম বর্তমানে, তার সাথে এটার সাথে হিউজ পরিমাণে টপ টপ ড্রেস আপ রয়েছে। হেডি কালেকশন প্রায় তিনশো নিরানব্বইটা, সানগ্লাসে তিনশো ছয়টার মতো কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন সানগ্লাসে তিনশো ছয়টার মতো কালেকশন রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছেন আপনারা ফেসের স্কিন প্রায় সাতাশিটার মতো রয়েছে, দেখতে পাচ্ছেন ফেসের স্কিন সাতাশিটা। ফুল বান্ডেল চলে যাচ্ছে, টপ টপ যত ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, টপ টপ যত ইনকুবেটর বান্ডেল সবগুলো রাইট now available রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টপ টপ ইনকুবেটর বান্ডেল সবগুলো র্যাড দেখা যাচ্ছে, কারণ টপ বান্ডেলগুলো র্যাড দেখা যায়, দেখতে পাচ্ছেন। এটা হলো জেরক্স বান্ডেল যেটা বর্তমানে সবচেয়ে রেয়ার আইটেম, তার সাথে গোল্ডেনের লাইট পাস, গোল্ড গোল্ডেন শেডের বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এগুলো সব বুয়া লাইট পাসের বান্ডেলগুলো রাইট now available রয়েছে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য রেগুলার ভিডিও মেক করা। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন পুমার যে বান্ডেলটা সেটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সব ম্যাসিভ ম্যাসিভ বান্ডেল কালেকশনগুলো রয়েছে, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন সেরা একটা বান্ডেল কালেকশন। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে অনেকগুলো ডাউনলোড নেই, তো দেখতে পাচ্ছেন এটা হলো যে ইনকুবেটরের বান্ডেল, তার সাথে এটাও ইনকুবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে হলো যে ইলেকট্রিক শকের যে বান্ডেলটাও রয়েছে, আর্থিক ব্লুর বান্ডেলটাও রয়েছে, যেটা আর্থিক ব্লু এতটাই রেয়ার ছিল গ্যারেনা অ্যাটলিস্ট কিছুদিন পর এটা ব্যাক করতে বাধ্য হয়। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এখানে বিটিএসের বান্ডেল থেকে শুরু করে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তো দেখতে পাচ্ছেন আর কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে। তার সাথে এটাও রয়েছে, এটা একদমই পেইনফুল একটা বান্ডেল। তো দেখতে পাচ্ছেন আর কী কী বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে যে বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, প্রায় সাতশো পঁচাশিটার মতো ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হলো যে মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে হলো যে এটাও মিস্ট্রি শপের বান্ডেল, এটা লাইট পাসের বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেলগুলো অ্যাভেলেবেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো প্রিয়টা লাল সাদা গ্লোয়াল দুইশো সাতানব্বই দিনের মান্থলি, তো তার সাথে সাতাত্তর লেভেল, তেত্রিশ হাজার লাইক, এগুলো সব ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো সব ইনকিউবেটর বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ আমার দায়িত্ব দেখানো, আপনাদের দায়িত্ব দেখে নেওয়া। তো দেখতে পাচ্ছেন, তো মোটামুটি এটা হলো যে টোটাল গেমিং যে অলওয়েজ এই বান্ডেলটা বলে খেলতো, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে বানিয়রের বান্ডেল রয়েছে, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, সামুরাই বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের মোটামুটি ইউজ পরিমাণে ড্রেস আপ, ইউজ ইউজ এগুলো হলো জার্সি ভাই, টপ টপ যত ইনকিউবেটর বান্ডেল রয়েছে সবগুলো রয়েছে, তাও আবার পুরাতন পুরাতন টপ টপ ইনকিউবেটর বান্ডেল। তো এগুলো দেখতে পাচ্ছেন জার্সির কালেকশন। তো এগুলো হলো যে টুকটাক কালেকশন যেগুলো। তো আর কী কী রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। এগুলো হলো যে প্যান্টের কালেকশন, যেটাতে হলো যে পাঁচশো চৌষট্টিটার মতো জুতোর কালেকশন, প্রায় পাঁচশো তেইশটার মতো। আর ফুল বান্ডেল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ফুল বান্ডেল এগুলো রয়েছে। ইমোট রয়েছে প্রায় একশো পঁয়ষট্টিটার মতো ইমোট রয়েছে। তো বুঝতে পারতেছেন ইমোট কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে ইমোট কালেকশন। তার সাথে অ্যানিমেশন কালেকশন রয়েছে প্রায় তেরোটার মতো, অ্যানিমেশন রয়েছে প্রায় তেরোটার মতো। তার সাথে এটা হলো যে অ্যানিমেশন যেটা চেঞ্জ করা, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো ব্যাকপ্যাকের এগুলো টুকটাক যত কালেকশন রয়েছে বা এগুলো সব অ্যানিমেশন। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে। ওয়াপন কালেকশন মোটামুটি ইভো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা, চোদ্দোটার ভিতরে সাতটা ইভো গান বাইক, তার সাথে Evo M four A one level four, তার সাথে চোদ্দোটার মতো এম ফোর ওয়ান স্কিন রয়েছে, ইভো একে লেভেল সেভেন, তার সাথে একের আরও সাতটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো স্কার লেভেল সেভেন স্কার আরও সতেরোটার মতো স্কিন রয়েছে।
ইভো গ্রোজার লেভেল টু, তার সাথে গ্রোজার আরও আমরা আটটার মতো স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে ফার্মাসার মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে। ইভো এক্সএম এইট লেভেল সেভেন, তার সাথে এক্সএম এইটের আরও বারোটা স্কিন রয়েছে। তার সাথে A N A N ninety ফোরের ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে, তার সাথে মোটামুটি নয়টার মতো A N ninety four skin রয়েছে, দেখতে পাচ্ছেন। এইউজি দুইটা লেজেন্ডারি স্কিন রয়েছে, এটা কিন্তু না না এটা লেজেন্ডারি না। প্যারাফেল ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে, তার সাথে ইভো প্যারাফেল লেভেল টু, তার সাথে মোটামুটি আটটা স্কিন রয়েছে। তার সাথে জি থার্টি সিক্সে একটা সেরা বানিয়রের স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন, সেরা একটা স্কিন। তো এম ফোর এ ওয়ানের সেরা একটা স্কিন রয়েছে ভাই, এটার গ্রাফিক্সটা খুবই সুন্দর। তার সাথে মোটামুটি দশটার মতো এম ফোর এন স্কিন রয়েছে, এস কে এস এর মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। ড্রাগন অফার একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, তার সাথে ইভো উডপেকার লেভেল ফোর উডপেকার আরও দুইটা লেজেন্ডারি, তিনটা চারটা পাঁচটার মতো লেজেন্ড, চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এম এম টু ফোর নাইনে একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে নয়টা এম সিক্সটি দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে আমরা, দেখতে পাচ্ছেন। ইভো you MP level seven, তার সাথে টপ ইনকুবেটর you এমপির স্কিন রয়েছে, তার সাথে মোটামুটি আঠারোটার মতো ইউ এমপির স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। ইভো এমপি ফাইভের টপ ইনকুবেটর একটা স্কিন রয়েছে, তার সাথে ইভো এমপি ফাইভ রয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা লেভেল ফাইভে। তো মোটামুটি সতেরোটার মতো skin. Cobra M P forty level seven, তার সাথে এটা level three. Poker M P forty blue poker দেখতে পাচ্ছেন, মোটামুটি mechanical M P forty happy crazy one M P forty, চোদ্দোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে এমপি ফোরটি। পি নাইনটি দুইটা লেজেন্ডারি, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি দশটা। থমসনের তিনটা লেজেন্ডারি, চারটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, মোটামুটি এগারোটার মতো স্কিন রয়েছে। ভ্যাক্টরের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo M ten level seven, তার সাথে টপ ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে এটা থার্ড ইনকিউবেটরি, তার সাথে এখানে সব ইউজ পুরো মানে এম টেনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে। স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি বারোটার মতো স্কিন। ইভো টু শোটাল লেভেল সেভেন, তার টু শোটার আরও সেরা সেরা কিছু স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে ম্যাক্স সেভেনের দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে এগুলো টুকটাক যে সকল এই ডাব্লিউ একটা ইনকিউবেটর লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো ব্রাদার। তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে কাটানের স্কিন রয়েছে প্রায় উনিশটার মতো। আর ফিসের স্কিন পেয়ে যাচ্ছি আমরা ছয়টার মতো, দেখতে পাচ্ছেন। আর ওয়ালের স্কিন ভাই এক কথায় ভাই ওয়ান অফ the best, দেখতে পাচ্ছেন। প্রি অর্ডারের সাদা গ্লোয়াল স্কিন, যেটা সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন, তার সাথে তিপ্পান্নটার মতো গ্লোয়াল স্কিন পেয়ে যাচ্ছি আমরা, তিপ্পান্নটার মতো গ্লোয়াল স্কিন। তার সাথে ভাই লাল সাদা গ্লোয়াল স্কিন দোনোটা যে কী পরিমাণ রেয়ার, এই দুইটা একসাথে পেয়ে যাচ্ছি। লাল সাদা গ্লোয়াল স্কিন দোনোটা যে কী পরিমাণ রেয়ার ভাই, অ্যামেজিং। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আসসালামু আলাইকুম।